নমস্কার বন্ধুরা, Mousumir Ghorkonnaর একটি ছোট্ট ব্লগে আপনাদের স্বাগত। আজ আপনাদের তারাপীঠের সাতটি ইসকনের মন্দির আমরা আমি ঘুরে দেখাবো। আমার সঙ্গে আপনারা থাকবেন তো? অবশ্যই থাকবেন বন্ধুরা। আজ চললাম তারাপীঠের সাইট সিনে, আর সেই সাইট সিনের মধ্যে থাকছে তারাপীঠের সাত সাতটি ইসকনের মন্দির। আপনারা তারাপীঠে আসলে এই জিনিসটা দেখবেন অবশ্যই, অসাধারণ মন্দিরগুলো।
থাক, আবার ঠিক হয়ে যাবে,
না না, মোদি একটু পপুলার হচ্ছে তো, আমেরিকা চাইছে না।
আবার ঠিক হয়ে যাবে। এই যে সন্ধেবেলা আমরা বেরিয়ে পড়েছি ইসকনের মন্দির সমেত সাতটা মন্দির দর্শন করব। তাই এই যে আমি, আমি কে,
আমি কে?
আমি কে আমি নেই, এই যে আমি।
আমি নেই। না শোনো,
মনা কয় কি,
এত জল কেন?
মনা বলছে, মনা বলছে এখানে ছবি তোলা নিষিদ্ধ, এখানেই থেকেই দেখিয়ে নিচ্ছি, আর ভেতরে যাওয়া যাবে না।
ছ ছটি মন্দির আমরা দেখে ফেলেছি, সেগুলোর কিচ্ছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ সমস্ত মন্দিরগুলো অসাধারণ আর বড় বড় করে লেখা আছে, ভিডিও ক্যামেরা সমস্ত কিছু বন্ধ, মানে কিছু ফটো তোলা যাবে না, ভিডিও করা যাবে না। আর এক জায়গায় তো বললো মোবাইল জমা দিয়ে ভিতরে ঢুকতে হবে। দেখুন শেষে এই মন্দিরটা এলাম, এখানে তাও একটু ভেতরে ছবি তুলতে দিল, ভিতরে বলতে এই পাঁচিলের ভিতরে, তাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তবে এক এটা প্রবেশপথ একদম ভিতরে, মানে মন্দিরের ভেতরে যেখানে কীর্তন হচ্ছে হরে কৃষ্ণ, সেখানে ক্যামেরা নিয়ে প্রবেশ করা নিষিদ্ধ। তাই বাইরেটাই আপনাদের ভালো করে একটু দেখিয়ে নিচ্ছি। এই যে আমার কন্যামণি। এবার চলুন ভিতরের দিকে যাওয়া যাক। আর এখানে দেখুন সিঁড়ির দুপাশে নারায়ণ দাঁড়িয়ে আছে, মনে হয় যেন সত্যিকারের নারায়ণ দাঁড়িয়ে আছেন, এত ভালো লাগছে। আর সিঁড়ি দিয়ে উঠতে দুপাশের সিনারিগুলো একটু খেয়াল করবেন বন্ধুরা। আমি চারিদিকটা একটু দেখিয়ে, উপরে দেখুন বড় বড় দুটো ময়ূর, মাঝখানে অশোক চক্রের মতো একটা স্তম্ভ। এই যে নারায়ণ নরন নমস্কার ঠাকুর দাঁড়িয়ে আছেন দুপাশে। আর এই দেখুন সিঁড়ির দুপাশে দেখুন সব ভক্তরা, বৈষ্ণব ভক্তরা মানে ভোরবেলা যে নগর কীর্তন করেন সেই কাসর ঘন্টা এগুলো বাজিয়ে, খোল করতাল বাজিয়ে চলেছে। এত ভালো লাগছে এখানে এইসব জায়গাগুলো দেখে আর আপনাদের দেখাতে পেরে মনটা শান্তিতে ভরে গেছে। আর ওই আগের যে মন্দিরে গেছিলাম সেখান থেকে এই যে তিলক কেটে দিল, আর যে যেরকম পারো তাকে পয়সা দাও। একটা বয়স্ক ভদ্রমহিলা তিলক কেটে দিচ্ছিলেন। দেখুন একদম বৈষ্ণবীর মতো লাগছে না, পুরো বৈষ্ণব হয়ে গেছি। আর এই যে দেখুন, এই যে কি সুন্দর শঙ্খ বাজাচ্ছে, এই যে খোল বাজাচ্ছে, করতাল বাজাচ্ছে, অসাধারণ অসাধারণ লেগেছে।
ভিতরে ফটো তোলা নিষেধ, বাইরেই দেখো কুরুক্ষেত্র যুদ্ধ, বিশ্ব কৃষ্ণ।
ভিতর থেকে ঘুরে এলাম। ভিতরে তো ফটো তোলা বারণ আছে। আর ভিতরে হরে কৃষ্ণ নাম কীর্তন হচ্ছে। আর বাইরেটা আরেকটু সুন্দর করে আপনাদের ঘুরিয়ে আমি দেখাচ্ছি। প্রিয়দর্শিনী দেখুন, এই যে আলপনা আঁকা, এর উপরে সুন্দর করে নাচ গান।
সাতটা মন্দির দর্শন করা হয়ে গেল, এটা লাস্ট ছিল। এই মন্দির দেখে এবার আমরা হোটেলে ফিরে যাচ্ছি। Bye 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 bye. এই যে আমাদের টোটো, এবার বাড়ি যাব। তারা সামনে গাড়ি, তার জন্য পরে এটুকু। I love Tarapith.
চলে এসেছি হোটেলে। সন্ধেবেলায় চিকেন পকোড়া খেয়েছি, সেটা তুলতে ভুলে গেছি, সরি বন্ধুরা। তারপরে রাতের খাবারের মানে খাবারের আয়োজন সেখানে দেখালাম। খাবার খেতে চলে এসেছি রাতে। রাতে খাবার দাবার খেয়ে ঘুমিয়ে পড়বো। পরদিন সকালবেলা আবার আরেকটু বাকি আছে, সেই জায়গাটা আপনাদের দর্শন করাবো, সাথে থাকবেন কিন্তু।
আজ আমাদের লাস্টের দিন, আজ আমরা বাড়ি ফিরবো, তাই রান্না হচ্ছে খাসির মাংস। এই যে এখানকার জল খুব একটা ভালো না, তাই রান্নার কালার খুব একটা ভালো হয় না, কিন্তু খেতে টেস্টি হয়। আর পরে হবে ডিম আলু দিয়ে, ডিম কষা হলে বেশি ভালো লাগতো।
চলে এসেছি রাম মন্দির দেখতে। দেখুন এই যে মন্দিরের সামনে উপরে বিশাল বড় একটা শিবলিঙ্গ। এবার চলুন ভিতরে ঢোকা যাক। দেখুন ভিতরে হনুমানজি, ক ফুট হবে আমি বলতে পারবো না, তবে একতলার একতলা বাড়ির থেকেও লম্বায় উঁচু। অন্নপূর্ণা, মহাদেব, এই যে শিবলিঙ্গ, এখানে জল ঢালা হয়। কি ভালো লাগছে।
তারাপীঠ দর্শন কমপ্লিট।
সকালে হয়েছে
এবার চললাম আমরা আরেকটি সুন্দর জায়গায়।
চা বিস্কুট, ওটা রুমে গিয়ে দিয়ে এসছে। আর হচ্ছে তোমার টিফিনে হয়েছে সাড়ে আটটা নটা নাগাদ এগ চাউমিন খেয়েছি। খেয়ে একটু সাইট সিনে গেলাম, ঘুরে আসলাম। এদিকে রান্না কমপ্লিট। এবার রান্না বান্না সেরে আমরা খাবো দাবো, খেয়ে দিয়ে মালপত্র বাসে তুলে আমরা সোজা রওনা দেবো বক্রেশ্বর। বক্রেশ্বর যাব, ওখান থেকে তারপরে বাড়ি ফিরবো। তারপরে একটু বর্ধমানে নামবো, বর্ধমানে একটু ল্যাংচা ট্যাংচা নেওয়ার ব্যাপার আছে, তো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া সেরে মালপত্র তুলে বাস ছেড়ে দিয়েছে বক্রেশ্বরের উদ্দেশ্যে।
বক্রেশ্বরের উষ্ণ প্রস্রবণ,
তার মানে এই যে জলটা পড়ছে,
জলটা যেখান থেকে ওঠে উঠে এখানে আসে, মাটির তলার থেকে ওঠে তো। পা দিয়ে দেখো গরম।
সবাই সবাই সিঁদুর করাইছে দেখো, কিন্তু গেছে কি করে?
চান করতে গিয়ে
ও জল তো বেশি না, কিন্তু সিঁড়ি তো জন্মের শ্যাবলা গো।
ধপাস করে পড়ে যাবে, খেয়াল করো।
দেখো।
বক্রেশ্বরে চলে এসেছি, উষ্ণ উষ্ণ প্রস্রবণ দেখে জল নিয়ে এসেছি। আর ওখান থেকে প্যান ফ্রাই মোমো খেলাম। এই যে এখান থেকে এবার এখানে এসেছি, চা খাবো। চা তুমি বলোনি তুমি খাবে না চা? তোমার টিয়া পাখি আছে। বাস জার্নি করে অবস্থা খুব খারাপ, কখন বাড়ি পৌঁছবো ঠিক নেই। এখন কখন বাস ছাড়বে সাতটা আটটা নাগাদ, তারপরে হয়তো ভোরের দিকে বাড়ি পৌঁছাবো। এই যে চা হচ্ছে। মা গো, ও তো এগোচ্ছে গো, ও তো ও তো দেখি এগোচ্ছে। এই দেখো বর্ধমানে রাতে নামা হয়েছে। এই যে সবাই খেয়েছে, কেউ তরকা রুটি খেয়েছে, কেউ ডিম ডিম রুটি। এই অর্ধেকের বেশি খাওয়া হয়ে গেছে, তুলতে ভুলে গেছিলাম। আর আমি খেয়েছি মুড়ি, জল, থামস আপ। এই যে মুড়ি।